বিয়ের মৌসুম বললে কথা এখন এখন বিয়ের মৌসুমে যদি বিয়ের ভিডিওগুলোই না দিই তাহলে কোনো হইল না শুনছেন। এটা না হয় একটা ট্রেন্ডিংয়ের মধ্যে পড়লো, যেহেতু এখন ফাল্গুন মাস, বিয়ের সিজন। তো চলেন শুরু করি আমার আর একটা বিয়ের লং ভিডিও নিয়ে। এটা আসলো কনে বিয়ে, আমরা আসলাম বর মানে কন্যা পক্ষ আর কি। তো যথারীতি বিয়ের দিন ফার্স্ট এরকম জামাই আইলো, গেটও গেলো, সবাই গেট ধরিয়ে জামাই বরণ করলো। তারপরে জামাই যখন ঘরে আইলো তখন শ্বশুরে জামাইরে নতুন পাঞ্জাবি পোশাক দিয়া বরণ করলো। তারপরে কন্যা আইয়া কুঞ্জিতে উঠলো, এরকম ফুল মালা যা আছে সবার, মানে কনেরে দেখতে কিন্তু সব সময় সুন্দর লাগে আর বিয়ার সাজে অনেক সুন্দর লাগে। তো যতটা পারছি আর কি ভিডিও ধরা মানে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। হয়তো মানে ভিডিওগুলো আপনার কাছে ভালো না লাগতে পারে, কেননা আমি তেমনটা ভালো করে ভিডিও তুলতেও পারি না, করতেও পারি না, এডিটও করতে পারি না। আর ভয়েসটা তো আর এটা না না থাক কইলাম না, আসলে ভয়েসটা তো এমনিতেই খারাপ, তারপরে ঠান্ডা লাগছে, সর্দি হয়েছে, জ্বর যার লাগিয়ে আরও খারাপ। তো দয়া করে সবাই ধৈর্য সহকারে দেখবা আর একটু সহযোগিতা করবা। তো এই যে দেখুন বিয়া শেষ হলো, বাসি বিয়ার দিন এটা হইলো গিয়া মানে সানের আগে দামাইলের পর্ব, তারপরে হইলো গিয়া সান। এটারে কয় মানে কন্যার বউর দাদু দাদা শ্বশুররে আর কি পাও ধোয়াইয়া বরণ করা লাগে, তো এটাই। আর জামাইয়ের সানের সময় কিন্তু শালি যারা আছে তারা একটু মজা করে, তো এরকম রং দিয়ে একটু মজা করছে। স্নান টান করার পরে হইলো গিয়া ফাঁসা খেলা, এটা কই আমরা ফাঁসা খেলা। তো এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় বিয়ার মধ্যে। আর যারা কন্যার বৌদি জামাইয়ের বৌদি যারা আছে সবাই মিলে খেলে, এরকম মজা করে আশীর্বাদ দেয়। আর তারপরে হলো গিয়ে সবাই মিলে এরকম জামাই আর বউরে আশীর্বাদ দেয়। তারপরে যথারীতি ঘরে খাওয়া দাওয়া হইছে। আর বাসি বিয়াতে ওই দিন কন্যা বিদায় হইতো, তারপরে এরকম সবাই মিলে কন্যা বিদায় দিল। আসলে এই বিদায়ের মুহূর্তটা না মুখে ভাষা প্রকাশ করার মতো না, এতটা কষ্টের বিষয় এটা। যে মেয়েটা এরকম বিদায় হইয়া যায় এই মেয়েটা এই মর্মটা বুঝে, এই মর্মটা আমরা মেয়েরা ছাড়া রে ভাই ছেলেরা কেউ বুঝতো না। তো সবাই আশীর্বাদ করবা নতুন বউর লাগে জামাইয়ের লাগে, যাতে তারা সুখে সংসার করে আর নতুন একটা জীবন, নতুন মানুষ, নতুন জায়গা। এই মেয়েটাই জানে এই মুহূর্তটা কতটা স্পেশাল, বুকের ভিতর কীরকম হয় এই মেয়েটাই জানে। আর এটা হলো এই যে বিয়ার দিনও দুপুরে যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি আগে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মেয়েটা আসলে, এই বাচ্চা মেয়েটা এতটা কিউট, এতটা সুন্দর গুলুমুলু, মানে যত দেখি ততই ভাল লাগে। আর এই ভিডিওটা দেখে ইচ্ছে হইলো যে এই ভিডিওটা এটার মধ্যে জয়েন দিই, যার লাগিয়া দিলাম। আর আমার মেয়ে যে ময়নাটার লিয়ে ছবি উঠবো, আমি যে উঠবো না এমন কোনো কথা হইলো হইছে হইল না, তার লেগে আমি ওই ময়নাটারে লইয়ে একটা ছবি উঠছি আর ভিডিও ক্লিপ হিসেবে নিলাম। যেহেতু এটা এখন একটা নেশার মধ্যে দাঁড়াইছে, এখন জানি না কবে এটারে পেশা বানাইতে পারব। যদি আপনারা সহযোগিতা করেন তাইলে হইব। আজকে এই পর্যন্ত, টাটা।